আসসালামু আলাইকুম উপদেষ্টা মণ্ডলী। এই জায়গাতে বাংলাদেশের রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনায় যারা আসে সব শালা বাটপার চোর। এই জায়গাটাতে যেটা ঢুকবো এটা নষ্ট হয়ে যায়। বালা মানুষ যদি মক্কা শরীফের ইমামেরও হিয়েনে নিয়ে দিলে হয়তো মনে খারাপ। মানে এখানে কি সমস্যা এটা মাথায় ধরে না। আসার আগে হ্যান করি এলাম, ত্যান করি এলাম, এসা করুম তেসা করুম, প্রবাসীরা করে এই সুবিধা দিমু হে সুবিধা দিমু। আরে বেটা, প্রবাসীরা এটা সুবিধার জন্য ঘুরে না, ওটা তোরা যে লুট করো আরে আমরা রে লুট বদ্ধ কর। আমরা ওটা তোর প্রবাসী লাউন্সের মায়ের চুদি, ওটা তোর ওটা বিএপি সুবিধার মায়ের চুদি, মাদারে চোদেরা বন্ধ করে সব। টিকিটের দাম কমা, যদি না কমাইতে আর সরি যা। এটা তোর কখন দিয়ে মাছ ঢুকাই দিব শালার ঘরে শালা হল সব শালা জিয়ে না জিগা আইব ইয়ে ইয়ার গোষ্ঠীর মায়ের বাপ মাদার চোদেরা জিগা ইয়ে ইয়ে না মানে আসুদা করি এলায়। প্রবাসীর করে কি ওটা এ হয় সত্যি কি ওটা টিকিট তো হাসিনা হিয়কতে স্বৈরাচার আসিল লুট করছে। টিকিট তো হিয়কতে দাম আসিল আশি হাজার সত্তর হাজার ষাট হাজার টাকা, এখন ওটা দেড় লাখ টাকা হয়েছে কিনলে। বদ্ধ করতে হারস না, না বদ্ধ করতে হারলে ওটা সরি যায়। কিন্তু আমরা মতো কামলার করে হেনে জায়গা দেয় ওটা চব্বিশ ঘন্টার ভিতরে বদ্ধ করে দিব। ওটা কাম না জানলে ওটা সরি যা। এটা রাষ্ট্রের পয়সা এটা তোরা লুট করে খাওয়া। যে শালা আসস এই এখানে ঢুকস মন্ত্রণালয় ঢুকস, সে শালা সোরের সোরের খাতায় নাম উঠস। রং লাগে তোর কাছে ওটা। হ্যাঁ, রেমিটেন্স শাটডাউন আবার ডাক দিলাম। বিমান বাংলাদেশ বয়কট বিমান বাংলাদেশ, আমি প্রবাসীদেরকে অনুরোধ করবো ছয় মাসের জন্য বিমান বাংলাদেশ বয়কট করেন। বিমান এয়ারলাইন্স বিক্রি করার জন্য প্রবাসীদের কাছে আসি গরিব বাবা বিমান বাংলাদেশ বেক্স নিবেননি কেন? ছয় মাসের জন্য বদ্ধ করে দিন, অন্য এয়ারলাইন্সে দেশে যাব। একটা পাসপোর্ট পাইতে ছয় মাস লাগে, আট মাস লাগে। ওটা পাসপোর্ট বানাইতে এত সময় লাগে কিনলে? পৃথিবীর কোনো দেশে এরকম সিস্টেম নাই। ঘটনা কি? হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ চোদাইছে শালারা, সব চোর বাটফারায় দেশ দখল করিয়ে লাইছে। এটা কি? এখন তো হাসিনা নাই, লুট করার লোক নাই, তাহলে এখন দাম বাইলো কোন কারণে? হ্যাঁ, বিমানের ভিতরে গেলে এরপরে খানা দেয় না ঠিক মতে, পানি দেয় না, কিছু থাকে না, মশা মাছি ভন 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 করে। এটা কি বিমান না এটা পাওয়ার টলি? হ্যাঁ, এই বেড়া আসিফ নজরুল্লাহ, তুই এটা পাইছটা কি? আয় ঢুকি মাত্র তুইও বেড়া হের চোরের খাতায় নাম বসাইছ। হ্যাঁ, জাগা স্যার অন্য লোক ঢুকবো হিয়েনে, তুই হাররে না, তোর ব্যর্থতা লই তুই সরে যা। বলে হ্যাঁ হাঁটতেছি না, আমার ব্যর্থ, আমি ব্যর্থ। আমরা মতো কামলারা যাই এটা আমরা হাতে উঠাই দে তো দেখবি আমরা কি করি এটারে। এটা কাম জানস না মাম জানস না, সব চোর বাটপারের লগে অত্তরে এনে সব লুটফাট করে খাইতে আসস। সরকারের টাকা খাস, জনগণের টাকা খাস, শরম লাগে না তোর গো? বেইজ্জত বেশরম।